আল্লাহবাক আপনাকেও ভালোবাসেন আল্লাহবাক অবশ্যই আপনাকে ভালোবাসেন আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনিও আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না আসলে এমনি করেন আল্লাহাক অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আস্তা নাই আল্লাহাক অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন আল্লাহাক বলেছেন কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস স্ত্রী সন্তান ভোগ বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন চেষ্টা করেন নিকটবর্তী হন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছে যাবেন না আল্লাহর কাছে ফিরে আসার তৌফিক দান এটাই হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কিসের গল্প গল্প কাছে আসার আমাদের জেনার গল্প দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন লাখ রা ওর ধারের কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প ইন্নালিল্লাহ ওয়াই না ইলা হিহের অজিয় আল্লাহ্ফাকে আমাদের যুবক যুবতীদেরকে হেদায়ত দান পিতা পিতামাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুক আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতামাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহ্কে তফিক আয়ত করুন আমিন আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে যে এটা একটা একটা মোহ ভ্রম বাস্তবতা হচ্ছে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে সে আপনাকে অনেক ভালোবাসে আদতে সে আপনাকে ভালোবাসে না আদতে সে আপনার অবস্থানকে ভালোবাসে আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে ভোগ বিলাসটা আছেন একটা ছেলে একটা গায়ে মারা মেয়ের সাথে ফ্রি মিক্সিং করলে তার একটাই উদ্দেশ্য থাকে সেই মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই সে মেয়েটাকে ভোগ করে ফেলবে আর একইভাবে এই মেয়েও দেখবেন আপনার যে যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক অর্থে দুজন দুজনকে ভালোবাসার মোটেই দুজন দুজনের ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে হালাল ভাবে অচেনা একটা মেয়ের প্রতি দেখবেন আল্লাপাক এমন ডিভাইন একটা লাভ দিয়ে দিবেন পাক তার পক্ষ থেকে উভয়ের মাঝখানে রিদ্ধতা ভালোবাসা মহব্বত দান করবেন সুফেন আল্লাহ এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক আর বাকিটা হচ্ছে ঐশাচিক শয়তানের প্রবৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার আপনার ইজ্জত হারায় ফেলে কখনো ফিরে পাবেন না অদ্ভুত বিষয় মানে এই বিষয়গুলোকে আমরা কিছু মনেই করি না এখন আমরা কিন্তু কিছু মনেই করি না মনে করি এটা একটা মানে সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে একটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নিত্যদিন দিন জেনা করছে আল্লাহ ভালো যান আল্লাহ পাকে আমাদের যুব সমাজকে হেদায়ত করুন আমি আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে নবী সুন নাই প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ দায় তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোরআনের দশটা এক মুখস্থ করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা আয়াত মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষের শুনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন এখানে প্রশান্তি এত এত বেশি মাত্রায় আসবে যার খবর যদি ওই পশ্চিমারা জানতো তাহলে আমার কলিজায় বোমেতে উড়িয়ে দিত কথা বুঝতে পারেন নাই আল্লাহর পথে চললে যে প্রশান্তিটা পাওয়া যায় এর খবর যদি ইসলামের শত্রু জানতো তাহলে মুসলিমদের কলিজায় পারমাণিক বোমা মাঠ তারা জানে না কি প্রশান্তি এখানে পাওয়া যায় আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে শেষদায় আছে নামাজে আছে তাহাজুদে আছে আল্লাহর জিকিরে আছে আর কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন না তার একাকি বোধ হচ্ছিল জান্নাতে আল্লাহ পাক সঙ্গিনী সৃষ্টি করেছে এখানে আপনি প্রশান্তি পাবেন বাকিগুলো প্রশান্তির উৎস নয় পরে দেখা যাবে ওখানে ছেঁকা খেয়েছে খেয়ে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে পতিতলয় যাচ্ছে তারপরে হয়তো গুন্ডামি করবে জীবনটা উশৃঙ্খল হয়ে গেল কেউ কে আত্মহত্যাও করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে মেয়ের সাথে প্রেম করে ছাঁকা খেয়েছে ওখানে প্রশান্তি খুঁজে শয়তান এদেরকে নিয়ে খেলেছে এক পরে দুজনের জীবন নষ্ট করে ফেলে আদতে কি হলো মুসলিম উম্মাহ থেকে দুইজন নক্ষত্র ঝরে গেল হয়তো ওই যুবককে দিয়ে দিনের কোন ক্ষেতমত হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবনকালটাই ইবাদত করে কাটাতে পারতো আর সে ছায়া ছায়া পেতো আর পেলো না শয়তান সাকসিড শয়তান জিতে গেল এই হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনার অপেক্ষা করছেন আসবেন না আল্লাহর আল্লাহর কাছে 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 এটাই হোক আমাদের আসার গল্প আল্লাহ আল্লাহ সুন্নতের কথা বলতে গিয়ে আসলাম নবী সালি আসালামে শুননা আমরা যেন আমাদের সামগ্রিক জীবনে পালন করার চেষ্টা করি আল্লাহ চেষ্টাটা যেন কবুল করেন আমিন এরপরে আছে সলাতের কথা তারপরে আছে আপনার জাকাতের কথা নিসাব পরিমাণ সম্পত্তি হয়ে গেলেই দিতে হবে এটা নফল কিছু নয় ফরজ যদি আপনি ফরস জাকাত জাকাতগুলো কালেক্ট করতে পারতেন কেউ যদি পারত দেখতেন এই জাকাতের অর্থগুলো দিয়ে এত এত মানে বিগ বিগ প্রজেক্ট করা যেত যেটা আপনি কল্পনা করতে পারবেন এটা কিন্তু নফল কিছু নয় দিতেই হবে বাধ্যতামূলক জাকাত আল্লাপাক এই জন্য ফরজ করেছেন যাতে করে সমাজের মধ্যে ধনী এবং গরিবের সাম্য বজায় থাকে এটা গরিবের হক যাদের উপর জাকাত ফরজ হয়েছে তারপরেও জাকাত দিচ্ছে না এদের সম্পত্তিগুলোকে আল্লাহ পাক কেয়ামত দিন গলাবেন মানে ধাতুতে পরিণত করে গলাবেন গলিয়ে কপালে গালে পিঠে চেহারায় লেপটে দিবেন বলেন নাওজিলা পড়ে দেখেন

যখন যখন আমরা জাকাত দিব না গরিব মানুষের মাথাপিছু যে মানটা আছে জীবনযাত্রা এটা আরো কমে যাবে এটাতে শুধুমাত্র একটা রাষ্ট্রেরই উপকার হয় না ব্যক্তি পর্যায়ে উপকার হয় যখন ব্যক্তি পর্যায়ে জাকাত চলে যাবে সবার হাতে হাতে দেখবেন আজকে যে খেতে পারছে না সে কালকে দুবেলা খেতে পারবেন সব আর অনেক মুসলিম আছি আমরা যারা সলাৎ পড়ি জাকাত দেই না আছি না জাকাতকে আমরা ফরজই মনে করি না যদি বলা হয় ইসলামের পাঁচটা পিলার বলেন বলবে ক্যালিমা নামাজ রোজা হজ জাকাত জাকাত সবচেয়ে শেষে তাই না জাকাত কে সবচেয়ে শেষে অথচ আল্লাহ বলেছেন ক্যালিমা তারপরে সলাদ তারপরে জাকাত তারপরে সওম তারপরে হজ জাকাত গুরুত্ব দিন এটা ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাতের উপরে আল্লামা তকিস মানি শাইখের একটা বই আছে এই বইটা পড়তে পারেন অত্যন্ত চমৎকার জাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং জাকাত কিভাবে মানবতর উপকার করবে এটা বলা আছে আজকে এটা টপিক না আমি না হলে অনেক লম্বা কথা বলতে পারতাম আল্লাহ পাক আমাদের সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপরে সওমের কথা বলেছেন সওম ইনশাআল্লাহ সামনে আসবে আমরা সবাই রাখবো আল্লাহ পাক সবাইকে 30টা সওম পুরো মাস সওম রাখার তৌফিক দান করুন আমিন এবং সওমটা শুধু না খেয়ে থাকা আর পিপাসার্থ থাকার নাম নয় বরং আল্লাহ পাকের যাবতীয় নিষেধ ছেড়ে দেওয়ার নাম কিন্তু সাও এটা একটা হিজরত মানে আল্লাহ পাক যত বিষয় নিষেধ করেছেন এগুলোকে ছেড়ে দেওয়ার নাম কিন্তু রোজা বা সাও শুধু না খেয়ে থাকার নাম সাও নয় না খেয়ে থেকে কেউ যদি গালি দেয় গীবত করে সুদ খায় জিনা করে তার কি রোজা হবে হবে না আল্লাহ পাকের নিষেধগুলো বর্জন করলে পরে রোজা হবে ইনশাআল্লাহ এর উদ্দেশ্য কি তাকওয়া অবলম্বন করা তুতিবা আলাইকুমুসিয়াম كما كتب على الذين من قبلكم لعلكم تتقون উদ্দেশ্যটা কি লা ইল্লাকুম তত্তাকুন আল্লাহ পাকের নিষেধ না ছাড়লে কি কেউ তাকওয়া অবলম্বন করতে পারবে অতএব সিয়ামের মূল উদ্দেশ্য কি তাকওয়া অবলম্বন করা আল্লাহ পাকের যাবতীয় নিষেধগুলোকে বর্জন করা আল্লাহ আমাদেরকে সিয়াম রাখার মতো রাখার তৌফিক দান করুন রমজান মাসে আমরা ইফতার করাবো বেশি বেশি ইনশাআল্লাহ বেশি মানুষকে ইফতার করাবেন বেশি বেশি নফল দান সদকা করবেন যাকাতগুলো দিয়ে দিবেন রমজান মাসে তেয়ামুল লাইল করবেন তারাবির নামাজ সুন্দর করে লম্বা করে পড়বেন রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন আমরা যে কাজগুলো করি ঝগড়াটা বেশি করে কোয়ালিটি দেখবেন আল্লাহ কোয়ালিটি কোয়ান্টিটি না নামাজটা কেমন কোয়ালিটি সম্পূর্ণ ছিল এবং এই রমজান মাসে সবচেয়ে বেস্ট নেতামা হচ্ছে কোরান এই মাসে কি হয়েছে কোরান নাজিল হয়েছে এই কোরআনকে সময় দিতে হবে যারা কোরআন তেলাওয়াত করতে জানি না রমজান মাসে শিখতে হবে যারা জানেন তারা খতম দিবেন তেলাবাদ করবেন খতম দিবেন যারা আরো ভালো জানেন তারা গবেষণা করবেন পুরো কোরআনটা গবেষণা করবেন বলা যাবেন ইনশাল্লাহ আল্লাহবাক সবার আগে আমাকে অতপর আপনাদের সবাইকে তো ফিক দেন করুন আমিন এবং দিনের জন্যে তালিম করবেন ইমানের আলোচনা করবেন মসজিদে দার্স দিবেন ইফতার করাবেন গরিবদেরকে সাদাকা করবেন ওসর দিবেন ফিত্রা আদায় করবেন রমজান মাসটাকে একটা ইসলামের ইবাদতের সংস্কৃতি বানিয়ে ফেলবেন রমজানের প্রতিটি মোমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করবেন আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন আল্লাহ মান ইফতার একসাথে করবেন ভাষায় সবাই একসাথে একসাথে ইফতার করবে একটা কমিউনিটি একটা মানে কি বলবো ইসলামের উৎসব যেন বিরাজ করে পরিবারে ছোটরা দেখবে যে রমজানে আমরা সবাই একসাথে ইফতার করি একটা বড় থাল কিনবেন বাসায় এই বড় থালে খাওয়া একটু শুনলো এটা বড় থাল যেখানে পরিবারের সবাই সরস্ব মিলে খাবেন বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা দেখে দেখে বড় হবে যে আমরা রমজান মাসে বাবা মা সবার সাথে বসে খেয়েছি এভাবে ওদেরকে হাদিয়া দিবেন রোজা রাখলে উৎসাহিত করবে রোজা রাখলে গিফট দিবেন হাদিয়া দিবেন আম্মু তোমার বয়স যদিও রোজা ফরজ হয় নাই রাখার চেষ্টা করো যদি রাখতে পারো তাহলে আমি তোমাকে একটা গিফট কিনে দিব রাখতে উৎসাহিত করেন দেখবেন ইনশাল্লাহ এই চর্চাগুলো পরবর্তীতে ওদের মধ্যে তাকুয়া নিয়ে আসবে ইনশাল্লাহ আমাদের মনে আছে আমরা যখন ছোট রোজা ফরজ হয় নাই আমাদেরকে এভাবে বকশিস দেওয়া হতো রোজার একটা দশ টাকা দেওয়া হতো তখন অবশ্য দশ টাকার মান এখনকার একশো টাকার চেয়ে বেশি ছিল তার আপনার টাকার মান দিন দিন কমবেই কারণ ইসলামিক কারেন্সি যারা বোঝে না তারা এগুলো সম্পর্কে বিরূপ মন্তব্য করতে পারে বাট আমরা জানি যে একটা সভ্যতা মানুষের সম্পদ চুষে খাচ্ছে এবং ডে বাই ডে ডে বাই ডে এটা হতেই থাকবে যাই হোক ওই টপিকে আর গেলাম না তো আমাদেরকে পুরস্কৃত করা হতো এভাবে উৎসাহিত বোধ করতাম কয়টা রেখেছি সাতটা তারপরের বছর দশটা তারপরের বছর পনেরোটা এভাবে করতে করতে দেখবেন আপনার বাচ্চা রোজা রাখা শিখে যাবে এবং সম রাখলে শরীরের কোনো ক্ষতি নাই উপকার ছাড়া ক্ষতি আছে কোনো ক্ষতি নাই কোনো ক্ষতি নেই উপকার ছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যারা খেতে পারে না ওদের ফিলিংসটা আপনি বুঝতে পারবেন আপনিও বুঝতে পারবেন যে না খেয়ে থাকা এটা কেমন আল্লাপাক যে খাওয়াচ্ছেন আমাকে এটা কত বড় নিয়ামত ছিল আল্লাহ পাক আমাদের সবাইকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিক এবং রমজানের তিরিশটা সম পুরো মাস রমজানের যাবতীয় কাজের সাথে আদায় করার তৌফিক এনায়াত করুন আর সম্ভব হলে রমজান মাসে ওমরা করবেন সম্ভব হলে রমজান মাসে ওমরা করতে পারেন এটা খুব বড় একটা ইবাদত এটাতে যে নববী রুহানি একটা স্বাদ পাবেন এটা কিন্তু বলে বুঝাতে পারবো না আমি আপনি করলে পরে বুঝতে পারবেন আল্লাহ তৌফিক দান করুন সবাইকে আল্লাহ আমিন এরপরে আছে সামর্থ্য হলে হজের কথা আলহাস টাইটেল জন্য নয় মানুষ আমাকে আলহাস বলবে হ্যাঁ মানুষকে দেখানোর জন্য হজ আমাকে হাজি সাহেব বলবে এই জন্য হজ নয় হজ করতে যাবেন ইব্রাহিমই চেতনা শিখতে হজের কাজের মধ্যে ইব্রাহিম আলী ইসলামের একত্রবাদের চেতনা আছে আরাফার মাঠে আপনি কেয়ামতের মাঠকে ফিল করবেন সাই করবেন তখন হাজারা আলি ইসলামের সেই কষ্ট ফিল করবেন প্রত্যেকটা কাজের পিছনের ঘটনা কি এটা আপনাকে ফিল করতে হবে পাথর মারবেন নাস্তিকটা এগুলো নিয়ে মজা করে না ঠাট্টা মস্করা করে সন্তানকে জবাই করার যে হুকুমটা ছিল সেখানে শয়তান ধোকা দিচ্ছিল না শয়তান যে প্রত্যেকটা কাজে আমাদেরকে বিভ্রান্ত করে চেতনাটা ওখানে জাগ্রত হয় প্রত্যেকটা কাজ আমাদের বাহ্যিক ভাবে দেখলে হবে না এর পিছনে ভিতর একটা আধ্যাত্মিকতা থাকে রুহানিয়াত থাকে ওইটা বুঝতে পারলে ইসলাম বোঝা যাবে হজের কাজ আপনি দেখবেন ইব্রাহিম আল ইসলামের সন্না হাজারা আল ইসলামের আত্মত্যাগ ইসমাইল আল ইসলামের ঘটনা কেয়ামতের মাঠ দোয়া কবুলের মাঠ তাওয়াফ এই প্রত্যেকটা বিষয় আপনার ক্ষুদ্রত্ব আল্লাহর বিশালত্ব এগুলো আপনাকে বুঝিয়ে দিবেন শুধু আল্লাহ টাইটেলের জন্য নয় বরং আল্লাহর কাছে আত্মসমর্পণ করার জন্য প্রকৃত ইসলাম বোঝার জন্য হজ করবেন আল্লাহ বাক তৌফিক দান করুন দোয়া করে আল্লাহ বাক সবাইকে জীবনে অন্তত একটা বার জন্য হজ করার তৌফিক দান করেন আমি এটা প্রথম প্রশ্ন ছিল দ্বিতীয় প্রশ্ন তিনি করছেন কোন ব্যক্তি ওই যে ধব্দ বা সাদা জামা পড়া ব্যক্তি মনে আছে না ভুলে গেছেন সে কোথায় বসে আছে হ্যাঁ সামনে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে হাত কোথায় উরুড়ু পড়ে উস্তাদের সামনে বসার আদব এটা উস্তাদের সামনে বসার আদব দ্বিতীয় প্রশ্ন করছে ও এবার সেই ব্যক্তি বলছে সদা আপনি সত্য বলেছেন এবার পাশে ছিলেন উমর রাজি আল্লাহ তিনি বলছেন আজিব নে আমরা অবাক হয়ে গেলাম সে নিজেই প্রশ্ন করলো নিজেই আবার সত্যায়ন করছে কে ব্যক্তি কারণ যে প্রশ্ন করে সে কি সত্যায়ন করতে পারে আপনি জানতে এসেছেন একটা বিষয় জানতে এসেছেন উত্তর পেলেন আপনি নিজেই বলছেন আপনি সত্য বলেছেন তার মানে আপনি আগে থেকে জানেন তাই না এবার দ্বিতীয় প্রশ্ন করছেন তিনি ইয়া মোহাম্মদ বলেন আমাকে ইমান সম্পর্কে বলুন এখন নবী সাল্লাম বলছেন আল ইমান ইমান হচ্ছে তুমি বিশ্বাস করবে প্রথমত এক আল্লাহর প্রতি ও মেলাইকে তার ফেরেশতা মণ্ডলীর প্রতি ও কুতুবিহি সমস্ত আসমানী কিতাবের প্রতি ও রুসুলিহি সমস্ত রবি রসুল প্রতি ওয়ালিয়াও মেলা আখের পরকালের জীবনের প্রতি ছয় নম্বর ওয়ানটু মিনা বিল বিলকদের সয়েরি হুয়াশররে এবং তুমি ইমান আনবে বিশ্বাস করবে তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টা বিষয়ের প্রতি মনে বিশ্বাস করবে মুখে স্বীকার করবে এবং কাজে বাস্তবায়ন করবে এর নাম হচ্ছে ইমান মনে থাকবে কয়টা বিষয় ছয়টা এখানে একটা কথা আমি বলি আগেও বলেছি আবার বলছি এই ছয়টা বিষয় এগুলোকে আপনি যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবেন না পারবেন পারবেন না পরীক্ষা নিরীক্ষা যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে ল্যাবরেটরিতে বসে কি আল্লাহ ফেরেস্তা আসমানি কেতাব নবিরসুল পরকালে পরীক্ষা করা যায়

আর যারা কাজ করতে গেলে এটি পান থেকে চুন ফসলেই কাউকে কাফের বলে ফেলে এদেরকে বলা হয় খাওয়ারেজ খারেজ আহলে সন্নাওয়াল জামায়াতের আকিদা হচ্ছে মাঝখানে ইমানের বেইজ হচ্ছে দুটো জিনিস মনে বিশ্বাস মৌখিক স্বীকৃতি কাজে বাস্তবায়ন হচ্ছে ফুরু বা শাখা কাজ করতে গিয়ে যদি আপনার ভুল হয় কবিরা করে ফেলেন আপনি কাফের হবেন না বরং ফাসেক বা জালেম হতে পারেন এবং কবিরাগুনা করে ফেললেই কাউকে হত্যা করা জায়েজ নাই তার তো দরজা কি আছে খolat এ হলো ইমান তারপরে যখন আবা প্রশ্ন করছেন ইয়া মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আখбирনি عن الاحسان আমাকে ইহসান সম্পর্কে বল তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল ইহসান ইহসান হচ্ছে আন তাবুদাল্লাহা কানাকা তারাহ তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ কথাবস্তু খুব ডিফিকাল্ট কথাটা বলা সহজ আমল করা খুব ডিফিকাল্ট তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো ওয়াইল্লম তা কুন তারা ফাইন্নাহু ইয়ারাক যদি তুমি আল্লাহকে দেখতে না পারো তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে দেখছে এই কনসিয়াসনেস এর নাম হচ্ছে ইহসান আত্মশুদ্ধি আল্লাহ কনসিয়াসনেস যদি কারো মধ্যে ইহসান থাকে সে কি পাপ করতে পারবে কেউ যদি ফিল করে যে আল্লাহ আমাকে দেখছেন প্রত্যেকটা কাজে ইবাদতে ব্যবসায় মুআমালাতে সামাজিক বিষয়ে চাকরি বাকরি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স প্রত্যেকটা বিষয়ে যদি কেউ মনে করে আল্লাহ আমাকে দেখছেন তাহলে কি কারো পক্ষে পাপ করা সম্ভব এই চেতনাটা আল্লাহ পাক জাগ্রত করতে বলেছেন আল্লাহ পাক আমাদের সবাইকে আমলে আকীদায়ে মুআমালাতে ইহসান দান করুন আল্লাহু আকবার